হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে ছিল হলো গিয়ে আমাদের স্কুলে ক্রীড়া প্রতিযোগিতা পুরস্কার বিতরণের অনুষ্ঠান। আর এখানে হচ্ছে আমরা সবাই খুবই মজা করেছি। আর এবারে আমাদের অনুষ্ঠানটা হয়েছিল হলো গিয়ে মাঠে। আর মাঠে হয়েছিল তো উপরে প্যান্ডেল ট্যান্ডেল লাগিয়েছিল যাতে কারো থেকে গরম না লাগে, মাথায় রোদ না পড়ে। বাট আমাদের মাথায় অনেক বেশি রোদ লেগেছিল, কারণ কি আমরা বসেছিলাম হলো গিয়ে স্টেজের পিছনের সাইডে, কারণ এখানে অনেকজনে অনেক বেশি ভিড় হয়ে গিয়েছিল। এর জন্যই যাতে আমাদের শাড়িটাই নষ্ট না হয়ে যায়, এর জন্য হলো গিয়ে আমরা পিছনে স্টেজের পিছনের সাইডে বসেছিলাম। অ্যান্ড এখানে হচ্ছে যারা যারা দায়িত্বে আছে তারা খুবই সুন্দর করে স্টেজটিকে সাজিয়েছে। অ্যান্ড এখানে হচ্ছে জাতীয় সঙ্গীত চলছিল, সো এর জন্য সবাই দাঁড়িয়ে গিয়েছিল। অ্যান্ড এরপরে হচ্ছে নাচ গান এগুলো হয়েছিল। সো ফার্স্টে ছিল হলো কি একটা ছোট্ট বেবিদের নাচ। ওদের নাচটা খুবই সুন্দর হয়েছিল, যদিও আমি তো দেখতে পাইনি কারণ আমি স্টেজের পিছনে ছিলাম, বাট আমার মা হচ্ছে ভিডিও করেছিল। সো যখন আমার মা ভিডিও করে তখন আমি দেখি যে হ্যাঁ খুবই ভালো ভালো লাগছে। অ্যান্ড then আমাদের নাচের পালা চলে আসে। ওদের নাচের পরে হচ্ছে আমাদের নাচ। আমাদের নাচ প্রথমে বলা হয়েছিল সবার লাস্টে, বাট পরে দেখা যাচ্ছে না আমাদের নাচ সেকেন্ডে। ওরা ছোটো বাচ্চা হিসাবে কিন্তু খারাপ নাচেনি, খুবই সুন্দর করে ডান্স করেছে ওরা। অ্যান্ড এখানে হচ্ছে ফাইনালি আমাদের নাচটা চলে আসে। অ্যান্ড আমাদেরকে প্রথমে গাইস অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে রাখা হয়, হয়তোবা আমাদের যিনি ডান্স টিচার ছিলেন, মানে যিনি মোবাইলে হয়তোবা গানটি ছিলেন, তিনি হয়তোবা ছিলেন না, এর জন্য উনি আসতে হয়তোবা লেট করে ফেলেছিল, এর জন্য হইতে পারে, আসলে আমি জানি না। বাট আমাদের অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকতে হয়েছিল। অ্যান্ড রোদে হচ্ছে কি আমার পুরা মেকআপ মানে একদম গলে গিয়েছিল, যেহেতু আমাদের উপরে প্যান্ডেল ছিল না। অ্যান্ড ফাইনালি আমাদের ডান্স শুরু হয়ে যায়। সো তোমরা এনজয় করতে থাকো। আর কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে, আর প্লিজ আমার ভিডিওটিকে শেয়ার করে দিন, আমার নাচটা কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলে দিন, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিন। অ্যান্ড এই যে আমার নাচ, তোমরা সবাই এনজয় করতে থাকো। অ্যান্ড গাইস আমার তো নাচ প্র্যাকটিস করতে করতে জ্বর, কাশি, ঠান্ডা সবই হয়ে যায়। আমার নাচের সময়ও আমার ঠান্ডা লেগে, মানে আমার সর্দি ছিল, বাট আমার যাতে মেকআপটা ভিজে যায় এর জন্য আমি ওষুধ খেয়ে নিয়েছিলাম।
অ্যান্ড এখানে হচ্ছে আমি অনেক বেশি কষ্ট করে নাচছিলাম, because আমার সর্দি, আমি কোনো মতো সর্দি আটকিয়ে নাচছিলাম। অ্যান্ড আমাদের নাচটা হচ্ছে অনেক বেশি লম্বা, প্রায় 3-4 মিনিটের কাছাকাছি, 3 মিনিট তো ক্রস হয়ে যায়, 3 মিনিট 50 সেকেন্ডের কাছাকাছি এটা। মানে জাস্ট চিন্তা করো কত লম্বা নাচ। আর এটা শিখতে তো আমাদের পুরো অবস্থা খারাপ হয়ে গেছে, অনেক বেশি হার্ড নাচটা, বাট শেখার পরে ইজি, না শিখলে তো অফকোর্স হার্ডই হবে। সো ফাইনালি আমাদের ডান্সটা হচ্ছে শেষ হয়ে যাবে। অ্যান্ড আমাদেরকে পুরস্কারও দিয়ে দিয়েছে তাড়াতাড়ি, যাতে আমাদের ওয়েট করতে না হয়। অ্যান্ড এটা হচ্ছে অন্যদের নাচ, এখানে ক্লাস 2, ক্লাস 1, ক্লাস 3 আরও কয়েকজন আছে। এ মানে ছোটো ক্লাসের যারা ছিল ওদেরকে এই নাচটা দিয়েছিল। অ্যান্ড ওদের এখানে অনেকজন ছিল, সো বেশি গ্যাদারিং হয়ে গিয়েছিল ওদেরটা, বাট ওদের নাচ কিন্তু অনেক সুন্দর হয়েছে, আমার খুবই ভালো লেগেছে। আর ফাগুনের মোহনায় যে গানটি আছে ওইটা আমার খুবই ভালো লাগে।
অ্যান্ড আমি তো পুরো নাচ করে মানে হাঁপিয়ে গিয়েছি। অ্যান্ড আমাদের এখানে অনেক গার্জিয়ানরা আছে যারা 2-3 বার করে হচ্ছে নাস্তা নিয়ে যাচ্ছিলো, মানে আমাদেরকে নাস্তা দিয়েছিল, ওটা ওরা 2-3 বার করে নিয়ে যাচ্ছিলো। অ্যান্ড এর জন্য আমরা পাই নাই নাস্তা। অ্যান্ড আমরা যখন পাই সেটা হচ্ছে লাস্টে, লাইক আমাদের নাচ শুরু হওয়ার 5-10 মিনিট আগে পাই। আমি নাস্তা মাত্র অর্ধেক খেয়ে মাত্র দৌড় মারছি, আমাকে বলছে নাচ শুরু হয়ে যাচ্ছে তাড়াতাড়ি আসো। আমি নাচ করতে চলে গেছি অ্যান্ড আমি আর আমার নাস্তাটা খাইতেই পারিনি ব্যাট। অ্যান্ড এখানে হচ্ছে ওদের নাচটাও কিন্তু কম লম্বা না, ওদের নাচটাও অনেক বেশি লম্বা। অ্যান্ড এটা হচ্ছে মেইনলি মানে আমি জানি না আসলে আমাদের এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানটা কেন এত তাড়াতাড়ি করে ফেললো। প্রত্যেকবার হচ্ছে গিয়ে আমাদের নভেম্বরের দিকে হয়, বাট এবার আমাদের লাইক এক্সামের আগে হয়, বাট এবার হচ্ছে আমাদের অনেক বেশি তাড়াতাড়ি হয়ে গিয়েছে, রোজার আগেই হয়ে গিয়েছে। অ্যান্ড এই যে তোমরা দেখতে পারো ওদের নাচটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে, বাট বেশি একটু গ্যাদারিং হয়ে গিয়েছে। ফাইনালি ওদের নাচ হলো শেষ হয়ে গিয়েছে। অ্যান্ড then এটা হচ্ছে ছোট বেবিদের ডান্স, ওদের ডান্সটাও খুবই সুন্দর হয়েছে। এখানে হয়তো বা প্রেপ 1 প্রেপ 2 বাচ্চারা আছে, যদিও ওদের ডান্সটা ফার্স্টের দিকে ছিল, এর জন্য হলো গিয়ে আমি দেখতে পাইনি, যেহেতু আমি স্টেজের পিছনে ছিলাম এর জন্য। বাট যখন আমার মা তো ভিডিও করেছে, যখন আমি দেখি তখন দেখছি যে খুবই মানে সুন্দর হয়েছে ওদের ডান্সটা। অ্যান্ড এটা কি আবার, এটা হয়তো বা আবার জাতীয় সঙ্গীতের পার্টটাই। হ্যাঁ, এটা জাতীয় সঙ্গীতের পার্টটা। এখানে ছিল যেমন খুশি তেমন সাজো, এরপরে কবিতা, আবৃত্তি, নাচ, গান এগুলো ছিল। অ্যান্ড এটা হচ্ছে ফাইনালি আমি বাসায় এসে রেস্ট নেওয়ার পরে হচ্ছে আমি আমার গিফটটাকে খুলছি। অ্যান্ড আমি গিফটে পেয়েছি হচ্ছে একটা মাগ, যেটা খুবই সুন্দর হয়েছে। যদি আমি তো চা খাই না, বাট কফিও খাই না, আমি মিল্ক খেতে পারবো। খুবই সুন্দর হয়েছে। সো thank you watch করার জন্য। আল্লাহ হাফেজ।